সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কত পিস ছাগল আছে মোটামুটি?
আছে মোটামুটি আজকে পঁচিশ পিসের মতো আছে ভাই।
এই দেখেন ছাগল, আমি একটু দেখাই। এই যে এই যে ছাগল, আবার এই যে এপারে দেখেন অনেক ছাগল আছে।
অনেক ছাগল আছে এবং আজকে একদম পাইকারি রেটে যাবে ভাই ছাগলগুলো।
আচ্ছা হ্যাঁ, এই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই আপনারা এই ছাগলগুলোর জাত, বয়স, দাম দর সব কিছু জানতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি, এবং নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে একটু বলে দেন ভাই।
বলেন, কি বলবেন আপনিই বলেন।
আচ্ছা আমি বলে দিই, আমাদের কাছে ছাগল আপনার যদি এই ভিডিওতে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
হুম
যে ছাগলটাই পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে শুধু পাঠায় দিয়ে বলবেন জুয়েল ভাই আছে কি না, যদি থাকে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ,
পার পিস দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর অবশিষ্ট টাকা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে এই ছাগল যদি আপনি কিনে থাকেন এটাই সুস্থ সবল বুঝে নিয়ে অবশিষ্ট টাকা গাব জি ওখানে দিতে হবে।
বাদ বাকি টাকা দিয়ে দিবেন। আর হচ্ছে ছাগলের যে দাম হবে আপনাকে ডেলিভারি খরচ দিতে হবে না, এক টাকাও দিতে হবে না।
না ডেলিভারি খরচ বিকাশ খরচ কিছু দিতে হবে না।
এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি ভাই, দুটাই আপনার মেয়ে বাচ্চা এবং খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মেয়ে বাচ্চা ভাই,
ভাই, হাতে এখন এই দুটো কি ছাগল? কোয়ালিটি বলতে যা বোঝায় আর কি, এদের খুবই সুন্দর কোয়ালিটির দুটো বাচ্চা।
মানে খুবই সুন্দর কোয়ালিটির দুইটা মেয়ে বাচ্চা।
ভাই,
মানে এগুলা তো আর গ্রেড হয় না ছাগলের, যে আপনাকে ট্রিপল নাম্বার ওয়ান বলবো, গ্রেড বলবো, আসলে এক কথায় অসাধারণ বাচ্চা দুইটা,
দুটো বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই।
খামার করার জন্য এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি জি, এগুলার বয়সে তথ্য আপনার চার মাস।
ভাই, চার মাস, দাম
জি, আর দুইটা বাচ্চা একসঙ্গে একদম ছাব্বিশ হাজার টাকা। আর যদি আলাদাভাবে কেউ নিতে চান তাহলে এটা আলোচনার মাধ্যমে জি জি বলে দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। তো প্রিয় দর্শক, যদি পছন্দ হয় এই দুটো বাচ্চা, যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
খুবই সুন্দর বাচ্চা, আসলে কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ দুটো বাচ্চা এবং বাচ্চাগুলো অনেক লম্বা। ওই বাচ্চাটা একটু আগা দেন ভাই, দেখেন এই বাচ্চাগুলো অনেক লম্বা বাচ্চা।
এই দেখেন কত সুন্দর, দেখেন বাচ্চার গ্রোথ গুলা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, বাচ্চার গ্রোথও ভালো, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ গ্রোথও ভালো। এই দেখেন এই বাচ্চাটাও দেখেন কত সুন্দর গ্রোথ, ছাব্বিশ হাজার টাকা।
ভাই দাম তাহলে এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন।
জি জি ভাই, হ্যাঁ বড় সড়ো ছাগল এবং বিটলের ক্রসের একটা মা ছাগল, এটা আপনার প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, একদম প্রেগনেন্ট গ্যারান্টি।
এটা তো বড় ছাগল, হুম, গ্যারান্টি প্রেগনেন্ট। এই দেখেন ওলান, এটা একটা দুধের ছাগল, মানে বিটল মানে দুধের ছাগল।
দুধের ছাগল হবে, মানে বিটল মানেই তো ধরেন ব্যতিক্রম।
হুম, দুধের ছাগল, বিটল, শিরোহী এগুলো হচ্ছে দুধের ছাগল, যমুনাপাড়ি
হ্যাঁ যমুনাপাড়ি, এগুলো দুধের ছাগল ভাই, এগুলো দুধ সম্বন্ধে বলতে হবে না। এবং আল্লাহ চাইতে তিনটা বলবো না, দুইটা বাচ্চা আল্লাহ চাইতে দিতে পারে ভাই, হইতে পারে, এটা আশা করা যায় ইনশাল্লাহ।
দিতে পারে। যাই হোক, সেটা আল্লাহর ইচ্ছা। ভাই বয়স কি হয়েছে স্যার?
জি জি, বয়স দেখা দিয়ে এই দেখেন নতুন ছয় দাঁত, এই দেখেন।
ছয় দাঁত, কানি আছে।
জি জি, এখনো এখনো মানে দাঁত আছে ভাই, ছয় দাঁতে নতুন পড়তেছে।
আচ্ছা, কতদিনের প্রেগনেন্ট?
এটা আপনার মোটামুটি চার মাস, চার মাস।
চার মাস।
জি জি,
চার মাস মানে তো গ্যারান্টি।
হ্যাঁ একদম গ্যারান্টি, এটা তো বললাম ফার্স্টে।
আচ্ছা ভাই, এ ছাগলটার দাম কত পড়বে?
এই ছাগলটা আপনার ফিক্সড প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
জি,
চব্বিশ হাজার টাকা একটা ভরপুর প্রেগনেন্ট ছাগল।
এবং গ্যারান্টি যুক্ত।
হ্যাঁ, একেবারে নিয়ে যাওয়ার পরে ধরেন যদি চার মাস হয় তাহলে আর এক দেড় মাসের মধ্যে বাচ্চা দিবে।
জি জি জি, দেড় মাসে বাচ্চা দিবে ভাই, সাড়ে পাঁচ মাসে এগুলো ছাগল বাচ্চা দেয়।
হুম, এই ডেলিভারি বিকাশ খরচ কিচ্ছু দেওয়া লাগবে না।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো, শুধুমাত্র ওই যে পার পিস বললাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
এটা কি?
এটা আপনার হরিয়ানা একটা মা ছাগল ভাই, হরিয়ানা একটা মা ছাগল, গতকালকে এটাকে আপনার পাঁঠা দেওয়া হয়েছে।
হ্যাঁ, পাঠা দেওয়া হয়েছে।
জি ভাই,
এখনও তো এর হাফ লিটার মনে হয় দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে আরেকটা কারণে নিতে পারবে, ছাগলটা অনেক বড় এক কথা, তারপরে পাঁঠা দেওয়া আছে, এটা আরেকটা বিষয়।
দেখেন, হ্যাঁ
আর দ্বিতীয় বিষয়, যাদের দুধের প্রয়োজন তারা এই ছাগলটা নিতে পারে।
এখনও দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, এখনো প্রতিদিন আপনার মোটামুটি এক লিটার দুধ পাওয়া যাবে ভাই, যে দুধের ওলান। হ্যাঁ দেখেন দুই পাশে দেখা দিই ভালো করে দেখেন।
ভাই, হ্যাঁ এই যে ভাই, এর বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাই, এই ছাগলটা আপনার ফিক্সড প্রাইস পড়বে একদম, কোনো দরদাম করা যাবে না, বাচ্চার দামে দাম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত রাখবেন? আট। ভাই, এ দুটো কি বাচ্চা?
ভাই এই দুইটা আপনার শিরোহী মেয়ে বাচ্চা, একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই, কালারও একই, কালার কম্বিনেশন একই।
কালারও একই, দেখেন কালারও এক।
এই যে দুইটাই দেখা দিই দেখেন।
হুম, বয়স কি হয়েছে ভাই এই বাচ্চাগুলো?
এই বাচ্চাগুলোর বয়স আপনার চার মাস।
চার মাস।
জি জি, এগুলো লেদা বাচ্চা না ভাই।
এই দুটো বাচ্চা কেমন দাম
আজকে তো বললাম যে সব ছাগলগুলো দিব আজকে পাইকারি রেট।
পাইকারি রেটে?
জি ভাই, এই দুইটা বাচ্চার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা, এগারো হাজার টাকা পিস।
আচ্ছা, বাইশ হাজার, এগারো হাজার টাকা পিস। এই যে,
যে একসঙ্গে নিলে এগারো ভাই, আর তারপরে আপনার হচ্ছে যে একই জোড়ার বাচ্চা যেহেতু একসঙ্গে নিলে বাইশ হাজার টাকা, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে।
হুম, আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
আচ্ছা, আমরা প্রথমে ভিডিওর প্রথমে দুটো মেয়ে বাচ্চা দেখেছি, এই দুটো মেয়ে বাচ্চা, এগুলো বাচ্চা নিয়ে খামার করেন
এই দুটোও মেয়ে বাচ্চা, এবং আমার কাছে চার চারটা পাঁঠা আছে, এগুলাও দেখাবো ভাই।
তাই না?
জি
এই যে পাঁঠা নিয়েন, এগুলো প্যাকেজ সাদা নিয়েন সুন্দর করে।
ভাই, এইটা আপনার তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? খাসির বাচ্চা।
জি ভাই, অনেকেই আপনার ওই যে কলিজা কালার বলে বা চকলেট কালার, এই ধরনের বাচ্চার অনেক চাহিদা ভাই।
বয়স কি হয়েছে এটার?
এই বাচ্চাটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এই যে খাসির বাচ্চা, বড় খাসি যারা পালবেন তারা নেবেন।
জি ভাই, খাসির বাচ্চা।
আর এই যে পশমগুলো দেখতেছেন না, এই পশম থাকবে না, এই পশমগুলো হ্যাঁ পড়ে যাবে।
না না, এই যে এদিকে যেরকম দেখতেছেন এগুলো পশম এখন উঠে যাবে, এগুলো সব এরকম উঠে যাবে
হুম, এর এরকম চকচকে হয়ে যাবে এইসব পশম পরে। হ্যাঁ, সুন্দর হবে বাচ্চাটা, নিয়েন।
ভাই।
এটা একটা কি বাচ্চা?
জি, যারা ওই যে বড় খাসি করতে চায় তাদের জন্য হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই,
এই দেখেন, এর বর্ডার টর্ডার নাক কান মুখ সব একবার পারফেক্ট আছে।
পারফেক্ট।
এই হাত পা সব।
ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখা যায়?
জি ভাই, এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম আপনার ষোলো হাজার টাকা পড়বে।
একদম ষোলো হাজার।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো প্রতিটা ছাগলে, শুধুমাত্র পার পিস ছাগলে যে দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা এই দেখেন, এই এই বাচ্চাগুলো নিয়ে পালেন, এই বাচ্চাগুলো যারা খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন, এই বাচ্চাগুলো নিয়ে যায় পালেন, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য প্রতিবেদন দেখবে আর এগুলা বাচ্চার দামের সাথে একটা কম্প্রোমাইজ করবে।
হুম, দামের সাথে একটু কম্পেয়ার করে বাচ্চাগুলো নিয়েন, সুন্দর বাচ্চা। জুয়েল ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
ভাই এই দুটো আপনার খাসির বাচ্চা ভাই।
দেখেন ছোট ছোট কিউট কিউট দুটো খাসি বাচ্চা, এবং ফুটবলের মতন লাদুস লুদুস।
জি, একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই। হ্যাঁ, লাদুস লুদুস বাচ্চা দুটো।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
এগুলো বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
জি ভাই, এই দুটো বাচ্চা একসঙ্গে একদম কোনো দরদাম করা যাবে না, একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাই,
বাইশ হাজার পাঁচশো, আর এক টাকাও দেওয়া লাগবে না।
না না,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে
শুধু নিকটতম বাস স্ট্যান্ডে ডেলিভারিটা মানে রিসিভ করে নিতে হবে।
রিসিভ করে নেবেন, একটা ছাগলের দুই হাজার বায়না দেবেন। আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি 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 ভাই, দিকে হ্যাঁ ভাই।
জুয়েল ভাই এই তিনটে ধরছেন দেখতেছি, প্রায় সেম সেম কালারের।
জি ভাই, আপনার সেম সেম কালারের, আপনার সামনেরটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই।
এটা পাঁঠার বাচ্চা প্রিন্টেডটা, আর ওই দুটো তো একই কালার, মানে গোল্ডেন কালার।
জি, এটা পাঁঠা, একই কালার, একই জোর, গোল্ডেন কালার ভাই।
হ্যাঁ ওই দুটো মেয়ে বাচ্চা, মানে এই তিনটে দিয়ে একটা প্যাকেজ,
ওই দুটো মেয়ে বাচ্চা। জি ভাই, যাদের ওই যে অল্প বাজেট আছে তাদের জন্য একটা প্যাকেজের ব্যবস্থা।
একটা প্যাকেজ মানে দুটো মেয়ে বাচ্চা একটা পাঁঠার বাচ্চা।
জি জি, শুরু করবে আপনার এক জগ্গর দিয়ে তো শুরু করে লাভ নেই, এই তিনটা দিয়ে।
ভাই হ্যাঁ এই মেয়ে বাচ্চা দুটোর বয়স কি হয়েছে কোন?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস।
জি জি, আপনার সাড়ে চার মাস, পাঁচ মাস।
পাঠা সাড়ে চার মাস, পাঁচ মাস।
জি ভাই।
এই তাহলে এই তিনটের সাথে একসাথে কেমন দাম?
ভাই ওই যে মানুষ অনেকেই অনেক বুদ্ধি দিয়ে দেখা যাচ্ছে যে একবারে অনেকগুলা ছাগল দিল, হ্যাঁ অনেক ইয়ে হতে পারে। অতএব যারা নতুন উদ্যোক্তা আপনি এই তিনটা নিয়ে পরীক্ষা স্বরূপ দেখতে পারেন।
হুম
শুরুতে একদম অনেক বেশি ছাগল নেওয়ার প্রয়োজন নাই, দুই চারটা পাঁচটা নিয়ে আপনি দেখতে পারেন। আপনার দুইটা মেয়ে বাচ্চা আর এই পাঁঠার বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দেবো, একদম তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
তিরিশ হাজার।
জি ভাই।
ভাই দুটো তো মনে হয় দুই জাতের ছাগল, তাই না?
ভাই জি ভাই, দুইটা দুই জাতের, এটা আপনার শিরোহী, এটা আপনার হরিয়ানা।
এইটা হ্যাঁ, আর এটা ভাই দুটোই কি বাচ্চা?
জি ভাই, দুটোই আপনার মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি, আজকে মেয়ে বাচ্চার কালেকশন গুলাই বেশি ভাই।
এই যে খামার করার জন্য এই মেয়ে বাচ্চাগুলো, এই যে নাক কান মুখ এবং টোটাল বডি।
জি জি,
এই বাচ্চাটা একবার চিকচিক করতেছে, এই যে।
একদম চিকচিকে। আপনার এই পাশের কালারটা আরো সুন্দর ভাই, আমি ঘুরায় দেখা দিই।
হ্যাঁ দেখেন, এই যে প্রিন্টের বাচ্চা একটা।
জি জি, প্রিন্টের বাচ্চা।
ভাই তাহলে এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাগুলোর বয়স আপনার চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি জি,
এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে কেমন দাম?
দুটো বাচ্চা একসঙ্গে একদম চব্বিশ হাজার টাকা পড়বে ভাই।
একসঙ্গে একদম চব্বিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ বাস স্ট্যান্ড পর্যন্ত।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এ দেখেন বারো হাজার টাকা পিস পড়লো। আবার বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সে জায়গা পর্যন্ত পৌঁছে দিতে এক টাকাও লাগবে না।
জি জি ভাই।
কি বাচ্চা ভাই এটা?
<chuckles> একদম ধবধবে সাদা একটা মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ
এটা ওই যে আপনার প্রতিবেদনে কিন্তু ছিল এক বছর আগে, তিনটা সাদা বাচ্চা সহ একটা মা ছাগল। অনেকেই সাদা মেয়ে বাচ্চা চাইছেন, কিন্তু অনেক সময় মিলাইতে পারিনি।
হুম,
এই একটা আসছে, এটা শখ করে মেহেদি দিয়ে দিছে, এই কালারটা অল্প দিনে হয়তো বা উঠে যাবে।
মানে পুরা ছাগলটা হচ্ছে সাদা, শখ করে মেহেদি দেওয়া, এই জন্যে।
একদম ধবধবে সাদা। এই যে গোলার কাপ, জি মেয়ে বাচ্চা ভাই, গোলার কাপড়টা অনেক সুন্দর এবং চোখটাও আসছে আপনার একদম মার্বেল চোখ।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে স্যার? বয়স,
বয়সের তথ্য আপনার চার মাস ভাই।
দাম?
আর এই ছাগলটা বললাম যে আজকে সব ছাগলগুলো আপনার পাইকারি রেট একদম এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
ভাই এটা আপনার বড় সড়ো একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দেখেন কালারের একবারে কলিজা কালার, এবং দেখেন জাবর কাটতেছে।
জি ভাই, একদম পুরাটাই আপনার কলিজা কালার। জি জি, অনেক লম্বা চড়া এবং নিউ অ্যাডাল্ট বলতে পারেন, আপনার পাঁচ মাস প্লাস বয়স, অল্প দিনের মধ্যে হিটে আসবে ভাই।
ছাগলটাও অনেক লম্বা চড়া, অল্প দিনে হিটে আসবে। দাম কত রাখবেন?
এই ছাগলটা আপনার ফিক্সড প্রাইস পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি থাকবে, কোনো টাকা পয়সা আর দিতে হবে না, শুধুমাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
এ দেখেন তেরো তেরো হাজার পাঁচশো টাকা এই ছাগল পাওয়া যাবে না, নিয়ে এটা। কারণ আপনি যে জায়গা থেকে অর্ডার দেবেন সে জায়গা পৌঁছাইতেও একটা খরচ আছে।
জি জি, আরো বারো চোদ্দোশো টাকা খরচা যায় ভাই।
ভাই একটা আনকমন বাচ্চা,
জি, আনকমন। যারা ওই যে পাকিস্তানি ব্রিডের ওই যে আপনার মাক্কি চিনা ছাগল যারা, তারা আপনারা ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন যে এই কালার কম্বিনেশন আসবে, অর্থাৎ মাক্কি চিনা ক্রসের একটা খাসির বাচ্চা ভাই।
বয়স,
এটার বয়সে তথ্য আপনার সাড়ে তিন মাস।
দাম
আর এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে, দাম পড়বে অনলি বারো হাজার টাকা মাত্র।
বারো হাজার।
জি ভাই, খাসির বাচ্চা, মাক্কি চিনা ক্রসের একটা খাসির বাচ্চা এগুলো।
ভাই এটা একটা প্রিন্টের বাচ্চা ভাই,
জি ভাই, জি এটা আপনার ওই যে রাজস্থানী বাঘা তোতা একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি ভাই,
এই দেখেন প্রিন্ট এবং কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
কম্বিনেশন খুবই সুন্দর এবং বাচ্চাটা বাচ্চাটা লম্বা চড়া দেখেন কত সুন্দর।
এই পাঁঠার বাচ্চাটা বড় হলে কিন্তু সুন্দর হবে, এর কালারই সুন্দর হবে।
জি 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 ভাই, জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস।
ভাই বয়স কত হয়েছে স্যার? সাড়ে চার মাস। দাম
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি বিকাশ আপনার। ভাই কি এটা?
এটা একটা পাঠা ভাই।
পাঁঠা, দেখেন।
জি, রানিং পাঠা বলতে পারেন, যে সাড়ে আট মাসের মতো বয়স, দুই একটা করে ব্রিডিং করাই পারবে। জি ভাই, জি জি,
তাই দু একটা ব্রিডিং করানো যাবে। এই যে দাম কত রাখবেন এটা?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি ভাই,
এই দেখেন এর নাক মুখ কানের মানে মুখের পাঁচটা অনেক সুন্দর, কানও ভালো এবং বড় সড়ো একটা বাচ্চা,
জি জি, খুবই সুন্দর। বড় বলতে আপনার একত্রিশ প্লাস হাইট আছে ভাই।
তাই না?
জি ভাই।
ভাই এটা কি?
ভাই এটাও একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটাও পাঁঠা।
জি ভাই,
তো প্রিয় দর্শক আমরা সে ভিডিও শেষের দিকে যে পাঠাগুলো ছিল, তিনটে পাঠা দেখালাম আমরা, তাই না ভাই?
জি জি, একটা তো প্যাকেজে দিয়ে দিলাম।
হ্যাঁ, একটা প্যাকেজে দিছি আর তিনটে পাঠা আমরা এক্সট্রা দেখালাম।
জি জি,
এ পাঠার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি সাড়ে পাঁচ মাস ভাই।
সাড়ে পাঁচ মাস।
জি ভাই।
এ পাঠাটার কেমন দাম?
এই পাঠার বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে একদম আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা একদম।
জি জি, একদম আঠারো হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি থাকবে।
এই যে নিয়ে এইসব পাঁঠা এই দামে পাওয়া যাবে না।
না না।
এগুলো পাঁঠা যদি ফাইলে মোটা তাজা করেন তাও অনেক দাম। এই পাঁঠাটা নিয়েন।